এই মুহূর্তে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে অধীর চৌধুরী কি বলছেন দেখুন।
প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সর্বসম্মতভাবে এই শপথ নিচ্ছি যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসকে শক্তিশালী করব এবং আমাদের পার্টি
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী এবার বাছাই হতে পারে এমনটাই সূত্র মারফত খবর।
গৌরবকে।
কেননা দু হাজার ছাব্বিশে প্রতিটি বিধানসভায় কংগ্রেসকে জিতার একটা আহ্বান জানিয়েছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, রেলের প্রাক্তন প্রতিমন্ত্রী অধীর চৌধুরী। কংগ্রেসের বিধান ভবনে শপথ পাঠ করলেন, কংগ্রেসের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। কিন্তু হ্যাঁ, আগামী দিন থেকে কংগ্রেস কোন কোন জেলাতে শক্তি প্রয়োগ, যেমন মুর্শিদাবাদে কংগ্রেসের প্রার্থী কে ঘোষণা করবেন অধীর রঞ্জন চৌধুরী, অর্থাৎ হাইকমান্ডারের নির্দেশে কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়। কার্যত দু হাজার ছাব্বিশে অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে মুর্শিদাবাদের বহরমপুর থেকে দাঁড়াক, বা কেউ আবার বলছে বহরমপুর বাদে অন্য কোনো বিধানসভাতে দাঁড়ালেও অধীরের জয় নিশ্চিন্তে হতে পারে, নিশ্চিত হতে পারে। কিন্তু কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কিন্তু মুর্শিদাবাদে একলা চলো ডাক দিতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যেতে রাজি নয়, এমনটাই কংগ্রেসের সূত্রের খবর অনুযায়ী। তবে হ্যাঁ, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে আর এই রাজ্যের শাসক দল তৃণমূলকে মানুষ কিন্তু ভোট দেবে না। শাসক দলকে তখনই ভোট দেবে এনআরসি আসবে, সিএ আসবে, লক্ষ্মীর ভান্ডার টাকা দেবে, ভুয়ো ভোটারে ছাপ্পা মারবে। কিন্তু কার্যত কংগ্রেসের প্রার্থী একেবারে নতুন মুখ থেকে পুরাতন দিকে সামনে রেখে কিন্তু ভোট হতে পারে। যেমন লালগোলা বিধানসভা থেকে প্রার্থী হতে পারেন আবুহিনা, রানীনগর থেকে সম্ভবত ফিরোজা বেগম, বহরমপুর থেকে অধীর চৌধুরী অথবা মনোজ চক্রবর্তী সম্ভাব্য, এবং কান্দিতে বনুখা, এবং যদি আমরা দেখি নওদাতে মোশাররফ হোসেন মধু। কেননা এই রকম একটা সিস্টেম বাই সিস্টেম কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। এবং অতএব যে এই প্রশ্ন কোন কোন বিধানসভাতে কংগ্রেসের একটা ভালো ফলাফল হবে বা র্যাঙ্কিং হবে, সেটাই কিন্তু কার্যত আজকে কংগ্রেসের বিধান ভবন কার্যালয়ে বসে শপথ পাঠ গ্রহণ করলেন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে, যা রাহুল গান্ধীর নির্দেশে কংগ্রেসের বৈঠকে চূড়ান্ত হচ্ছে প্রতিটি রাজ্যে প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে নিয়ে এবং জেলা কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে নিয়ে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।